নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BiswasGarden. বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। দেখুন, অনেকের বাগানে আমার মতনই ফুল চলে এসেছে এবং অনেকের আগে আসেনি। যাদের এসছে তাদের এই সময় একটি পরিচর্যা করতে হবে, হুম যেটি করলে আপনাদের যে ফুলগুলো এসছে বেশিরভাগই দাঁড়িয়ে যাবে। সব ফুল কোনো সময় দাঁড়াবে না, যে যতই বলুক না কেন কেউ এটিকে পুরোদমে রক্ষা করতে পারবে না, কেননা গাছ নিজের ক্ষমতা অনুযায়ী রাখবেন, বাদবাকিগুলো ঝরিয়ে দেবেন। তাই বলি আপনারা আপনাদের মতো চেষ্টা করুন, বাদবাকি গাছের উপরেই ছেড়ে দিন। দেখুন বন্ধুরা, এখানে আমার কতগুলি ভ্যারাইটির ফুল এসছে এবং কিছু ফুল বেশ বড় বড় হয়ে গিয়েছে। এখানে আমার একশো কুড়িটিরও বেশি ভিন্ন ভিন্ন প্রজাতি রয়েছে। তার মধ্যে কিছু ভ্যারাইটিতে যেগুলি ডালগুলি ম্যাচুয়ার হয়েছে, আসলে ম্যাচুয়ার ডাল ছাড়া তো ড্রাগনে সচরাচর ফুল আসে না, তাই যেগুলো ম্যাচুয়ার হয়েছে বেশিরভাগ ডালে দেখুন ছোট হোক বড় হোক চলে এসেছে। যদি এর মধ্যে আর একটি বৃষ্টি হয়ে যায় তো সবকটি গাছেই ঝেড়ে ফুল চলে আসবে। দেখুন দেখুন ছোট করি। তো এগুলি টিকিয়ে রাখার জন্য আপনারা কি কি পরিচর্যা করবেন আজ সেই নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যায় আজকের বিশেষ প্রতিবেদন। দেখুন বন্ধুরা, এর আগেই আপনারা পূর্ব ভিডিওগুলিতে লক্ষ্য করেছেন যে আমি ড্রাগন গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে সার দিয়েছি, কেননা কন্টিনিউ পাঁচ ছ মাস ধরে এই গাছে ফল আসবে এবং গাছে যদি পর্যাপ্ত খাবার না থাকে তাহলে সে আপনার আশানুরূপ ফল পাবেন না। তাই এবার উপরেও কিছু সার প্রয়োগ করতে হবে, কেননা আমরা যেসব ফলিয়ার স্প্রে করি সেই খাবারই ড্রাগন সচরাচর খেতে বেশি ভালোবাসে, কেননা সেগুলি ইনস্ট্যান্ট পেয়ে যায়। তাই তার মধ্যেই দেখুন কিছু গুরুত্বপূর্ণ খাবার, যেহেতু গাছে ফুল চলে এসেছে তাই এখন এগুলি ব্যবহার করতে হবে। দেখুন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোরন। দেখুন অ্যারিজের বোরন টোয়েন্টি, আপনারা যে কোনো কোম্পানিরই নিতে পারেন, এটি নিতে হবে এমন কোনো মানে নেই। বন্ধুরা, এই সময় বোরন পার লিটার জলে সর্বোচ্চ দু গ্রাম, কিন্তু যেহেতু গাছে ফুল আছে একটু কম ব্যবহার করাই ভালো, তাই আমি বোরন এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে নিয়ে নেব। এবং দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে চিলামেন, এটা হচ্ছে জিঙ্ক। গাছে বোরনের সাথে জিঙ্কেরও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আপনারা এক লিটার জলে এখন এক গ্রাম করে ব্যবহার করবেন। বোরন এক থেকে দেড় গ্রাম এবং জিঙ্ক নেবেন এক গ্রাম। এবং দেখুন আরেকটি হচ্ছে গাছের গুরুত্বপূর্ণ খাবার, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। দেখুন আমি গোড়ায় যেগুলো দিয়েছি তাতেও হিউমিক অ্যাসিড ছিল, কিন্তু সেটি যতক্ষণ জল কিংবা বৃষ্টির ভালো প্রভাব না দেখা দেবে সেই খাবারগুলি সে শিকড় দ্বারা ভালোভাবে তুলতে পারবে না। কিন্তু এটি আমি গাছে স্প্রে করব এবং যেহেতু ফলের সময় দেখুন হিউমিক অ্যাসিড রয়েছে আঠারো পার্সেন্ট এবং ফলভিক অ্যাসিড রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটি ফল ফুল যথেষ্ট সাহায্য করবে। এটি লিকুইড হিউমিক অ্যাসিড, এটি আমি ফলিয়ার স্প্রে দ্বারা প্রয়োগ করব। এটি আমি ব্যবহার করব পার লিটার জলে দু এম এল। এবং সর্বশেষ আমি প্রতিটি ভিডিওতে আপনাদের যেটি দেখাই সেটি হচ্ছে দেখুন এটি হচ্ছে একটি স্টিকার। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যে কোনো ফলিয়ার স্প্রের সাথে স্টিকার অবশ্যই ব্যবহার করুন, সে যে কোনো কোম্পানিরই হোক না কেন। আমি এটা গেট সেটে নিয়েছি। হুম বন্ধুরা এই দেখুন এই বালতিতে আমি দশ লিটার জল নিয়ে নিয়েছি। এখানে আমি মিক্স করে তার পরবর্তী আপনাদের ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমি সব দশ লিটার জলে দশ গ্রাম বোরন, দশ গ্রাম জিঙ্ক এবং কুড়ি এম এল হিউমিক অ্যাসিড, দেখুন জলটা কালো হয়ে গিয়েছে, সব মিশিয়ে নিয়েছি। এবার আমার গাছগুলোতে আমি স্প্রে করে নেব। চলুন দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা এইভাবে স্প্রে মেশিন দ্বারা আমি গোটা ফুল গোটা গাছগুলো ধুয়ে দেবো। এইভাবে সমস্ত গাছগুলো সুন্দরভাবে ধুয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।